হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme hany Dhaka থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আল্লাহ রহমতে। আর এদিক দিয়ে আল্লাহ রহমত তো কদিন ধরে হচ্ছেই, বৃষ্টি পড়ছে অনেক, অনেক বাহিরে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিক তো বৃষ্টি থামছেই না। আমি শুনেছি যে বড়দের কাছ থেকে যে আল্লাহ তাআলা বেশি খুশি হলে নাকি বৃষ্টি বর্ষণ করে, মেয়ে কন্যা সন্তান দান করে, শুনেছি আমি। তা আল্লাহ তাআলা অনেক খুশি হয়েছে মনে হয়, সেজন্য কয়দিন ধরে কিছুদিন যাবৎ খালি বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি সকালে নাস্তাটা করে নিয়েছিলাম একটা পাউরুটি আর হচ্ছে এক প্লেট বিস্কুট দিয়ে মেয়ে আর আমি নাস্তা করে নিলাম। হালকা পাতলা নাস্তা করেছি সকালের। আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নেব এবার। চাদরটা তুলে ফেলেছি, আর একটা চাদর বিছিয়েছি, ওই চাদরটা নোংরা হয়ে গিয়েছিল সেজন্য এটা বিছিয়েছি। আর তোমরা তো দেখোই আমি বাটিকের চাদর আমি বেশি ব্যবহার করি, আমার ভালো লাগে। আর এদিকে আমি এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘর ঝাড়ু দিয়ে ডাইনিং ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু আজকে সকাল থেকে কাজ শুরু করেছি সেজন্য আজকে ঘর দোর ঝাড়ু দিচ্ছি, রান্না বাড়া করছি, রান্না বাড়াও করব। আজকে বেশি কিছু রান্না না আজকে বেশি কিছু রানবো না, আজকে বৃষ্টি হচ্ছে সেজন্য মনে বললো যে আজকে একটু খিচুড়ি রান্না করি আর শুটকি ভর্তা বানাবো। তোমরা কালকেও দেখেছো আমরা সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম। কালকে রান্না করেছিলাম তোমার ভাইয়ার পছন্দের মতো মুরগির মাংস দিয়ে, আর আজকে আমি রান্না করব আমার মনের মতো শুটকি ভর্তা দিয়ে খাবো সেই জন্য। আর এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, যে সকালে থাল বাসন ছিল সেগুলো আগে ক্লিন করে নিচ্ছি। আর থালা বাসনগুলো সব ক্লিন করে নিয়ে তারপর রান্না বসাবো। নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, সেজন্য আগে সব গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না বসাবো। আর বেসিনটাও ক্লিন করে নিচ্ছি এখন। আর আমি আজকে একটা মানে একটা বাক্স দিয়ে আমি আজকে একটা রান্নাঘরে একটা র্যাকের মতো বানিয়েছি। মানে আমি ইউটিউব দেখে দেখলাম যে এরকমভাবে অনেক কিচেনের জিনিসপত্র রেখেছে অনেকে, সেজন্য মনে করলাম যে আজকে একটা র্যাক বানাই সিম্পলভাবে, একেবারেই ঘরে যে যে জিনিস ছিল সেই জিনিস দিয়ে বানিয়ে ফেললাম। আর এই সেই জন্য আমি আগে ক্লিন করে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছ, এই যে এটার কথা বলেছিলাম র্যাক, মানে ছোট করে এর ভিতর থালা বাসন তো আর থোয়া যাবে না, চামচ রাখা যাবে, মশলার কৌটো রাখা যাবে, এভাবে বানিয়েছি। আর নিচে আজকে একটা র্যাক্সিন পেরে দিয়েছি, এভাবে রান্না করলে নিচের টাইলসটা একটু কম নোংরা হয়। আর এদিকে আজকে আমি খিচুড়ি রান্না করব, সেজন্য চাল নিয়েছি, পোলার চাল নিয়েছিলাম, দুই রকম চাল নিয়েছি, ভাতের চাল আর পোলাও চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এই তো এই র্যাকের মধ্যে আমি খুন্তি রেখেছিলাম, সেই খুন্তিটা আমি বের করে নিলাম। আর এভাবেই আমি খিচুড়ি রান্না করি। এভাবে রান্না করলে খিচুড়িটা ভালো লাগে আমার কাছে খেতে, অনেক ঝরঝরে হয়। আর শুটকি ভর্তা তো আমার খুবই একটা ফেভারিট খাবার, যেটা শুটকি ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে গরম গরম খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগে খেতে আমার কাছে। আর যদি হয় বৃষ্টির দিন বাহিরে, তাহলে তো কথাই নেই। কাদের কাদের বাড়িতে বৃষ্টি হলে খিচুড়ি রান্না করো সবাই আমাকে কমেন্টে জানাবে। আমাদের বাসায় তো যদি দেখি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যদি বৃষ্টি নামছে, তাহলে দেখি সবাই খিচুড়ি রান্না করে। কালকে তো মাংস দিয়ে রান্না করছিলাম, সেজন্য আজকে আর ভাবলাম যে আমার অনেক দিন যাবৎ শুটকি ভর্তা খাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু শুটকি ভর্তা করি আর খিচুড়ি রান্না করি। এই তো এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ প্রথমে ভেজে নিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এক এক করে সব মশলা দিব, মশলা দিয়ে কষাবো, তারপর চালটা ঢেলে দেব। আর আমার প্রতিদিন মতো একটা পুরনো কথা বলে নিচ্ছি, আমার ভালোবাসার আপু এন্ড ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে আর দিচ্ছে। আর যারা নতুন, যাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, এরকম নতুন নতুন ব্লগ পেতে পারো। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি আমার ভিডিওতে কোনো জায়গায় ভুল হয় তাহলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, যাতে নেক্সট টাইম আমার এই ভুলটা না হয় সেই চেষ্টাই করব। আর এদিকে আমার বাচ্চাটা আমাকে অনেকই জ্বালাচ্ছে, ওর জন্য আমি মানে কেবল সুস্থ হয়েছে তো সেজন্য কিছুই খাচ্ছে না, একদমই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এই জন্য ও একটু বেশি জ্বালাতন করছে, মানে কয়দিন ধরে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু ছোট মানুষ, ও ছোট মানুষ সেজন্য কিছুই খেতে চাচ্ছে না। এখন কি করার, ডক্টর বলেছে কয়দিন এরকম হবে তারপর ঠিক হয়ে যাবে। আর মুখে ঘা হয়ে ভরে গেছে, সেই জন্য কিছু ওষুধ আনতে যাব। আর আমার ফোনে মেসেজ আসার কিছু শব্দ শুনতে পারবে তোমরা। আমার আম্মু বারবার মেসেজ দিচ্ছে, তার নাতিনের সাথে কথা বলবে সেই জন্য। আর আমি এই সময় ভয়েস দিচ্ছিলাম, আর এই সময় দেখছি মেসেজ চলে আসছে, সেই জন্য একটু শব্দ হচ্ছে, সবাই তোমরা ইগনোর করবে। আর সেই জন্য বারবার শব্দ হচ্ছে। একজনের পর একজন মেসেজ দিতেই আসছে। প্রথমে দিল আমার মা, তারপরে দিচ্ছে আমার খালা, তারপরে দিয়েছে তোমাদের ভাইয়া। কি করব, সবাই একটু ইগনোর করো শব্দটা। আর এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এভাবেই পানি দিলে পানিটা ঠিক হয়। খুন্তিটা অর্ধেক ডুবিয়ে দেব, এই সমান করে পানি দিলে পানিটা একদম ঠিক হবে আর পোলাও এই খিচুড়ি রান্নাটা ঝরঝরা হবে। আমি এভাবেই রান্না করি, পোলাও রান্না করলেও এভাবে রান্না করি। আর এই তো আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে।
আর আজকে ভর্তা করব হচ্ছে চিংড়ি শুটকি, সেজন্য চিংড়ি শুটকিটা হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার কারণ আমার মেয়েটা খুবই কাঁদতে ছিল সেজন্য। আর এদিকে দুই ধরনের ভর্তা করছি, একটা শুটকি, একটা চ্যাপা শুটকি। আল্লাহ হাফিজ।